Hello everyone, good morning. আমি অনামিকা, আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকালের টুকটাক কাজ সেরে এখন চলে এসেছি বাগানে শিউলি ফুলগুলো তুলে নেওয়ার জন্য। সারা বছরের মধ্যে এই অক্টোবর মাসটা আমার ভীষণ পছন্দের, একমাত্র এই শিউলি ফুলের জন্যে। আমার বাগানে তিনখানা শিউলি ফুলের গাছ রয়েছে, প্রচুর ফুল হয়। তার মধ্যেই কিছু ফুল তুলে নিয়ে এখন আমি চলে যাব সোজা ঠাকুর ঘরে। স্নান টান তো সেরে নিয়েছি সকালবেলায়, এখন পুজোটাও দিয়ে নেব। আর পুজো হয়ে গেলে তারপর যাব অন্যান্য কাজ সারতে। আজকে তো ভূত চতুর্দশী, আর সন্ধেবেলা আমার মতো হয়তো আপনাদের অনেকের বাড়িতেও পূর্বপুরুষের উদ্দেশ্যে চোদ্দোখানা প্রদীপ জ্বালানোর নিয়ম রয়েছে। আর সেই জন্যই আমি এই সব প্রদীপগুলোকে ভালো মতন ধুয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে এবার তুলে নিচ্ছি। আজকে সকাল থেকে যা রোদ উঠেছে, এগুলোকে ছাদে কিছুক্ষণ রেখে দিলেই একদম শুকিয়ে যাবে। আর তারপর এখন আমি চলে যাব রান্নাঘরে দুপুরে রান্না বান্না সারতে। আজকে তো আমাদের ভেজ হবে রান্না, তো সেই জন্যই সব সবজি দিয়ে একটা ডাল করছি। আরও দু একটা রান্না হবে, কিন্তু আজকের মুখ্য আকর্ষণ হচ্ছে এই চোদ্দো শাক। ভূত চতুর্দশীর দিনে চোদ্দো শাক আর সন্ধেবেলা চোদ্দো প্রদীপ। ছোটোর থেকে আমাদের বাড়িতে এটাই দেখে এসেছি। এই শাকটা কিন্তু যেহেতু একদম ভেজ হবে, এর মধ্যে রসুন বা কোনো কিছু ফোড়ন পড়বে না, তো এটা বড়ি বেগুন এগুলো দিয়ে করলেও কিন্তু খেতে ভালো লাগে। তবে আমি আজকে একদম সিম্পলভাবে করব। প্রথমে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আর এখন শুধু লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা ভাজা করব। এটাও কিন্তু খেতে খারাপ লাগে না। তো শাকটা আমার রান্না প্রায় হয়ে এসেছে, আরও দু এক রকম রান্না করেছি, সেগুলো আর কিছু শেয়ার করলাম না। আর তারপর রান্না বান্না শেষ করে আমি এখন চলে এসেছি ছাদে, আর আমার পেছন পেছন তো রিও এসেছে। আমার এই তরুলতার গাছে প্রচুর বীজ হয়েছে, সেগুলোই এখন একটু তুলে নিচ্ছিলাম। সন্ধে হয়ে গেছে, আর ঠাকুরের কাছে সন্ধে প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দিয়ে তারপর এখন আমি চলে এসেছি চোদ্দোখানা প্রদীপ জ্বালানোর জন্য। এক এক করে বাড়ির বিভিন্ন জায়গায় আমি চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে দেব।
কালী পুজো এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার আজকের এই ভূত চতুর্দশীর দিনের ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করব। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।